ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পাঁচ পশ্চিম জেলা ভিত্তিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন ড্রপগেট স্থিত বিদ্যাসাগরের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অতিথিরা। এদিনের অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী এবং তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের মধ্যে অতিথিরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবধারা নিয়ে বিস্তর আলোচনা রাখেন। বাইট ঠিক কি জানাচ্ছেন তারা একবার শুনবো।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। আবারও জানাবো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্ম জয়ন্তী উপলক্ষে আজ ড্রপগেটের ড্রপগেট এলাকায় বিদ্যাসাগরের মূর্তিতে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য দিয়ে তার জন্মদিন দুশো চারতম জন্মদিন উদযাপন করা হয় রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।